এই জন্য আমি সরকারের বিরুদ্ধে ওয়াজ করি না। মাঝে মধ্যে পুলিশের বড় বড় লোকেরা আমার কাছে দোয়ার জন্য আসে। আমরা তখন বুড়ার কাতারে পড়ে গেছি। সেই দিন আসছে পুলিশেরা দোয়ার জন্য, "হুজুর, একটু দোয়া করিয়ে দেন।" তা আমি দুইটার কান ধরিয়ে কাছে আনি, বলছি যে দুইটা কথা বলুন। আলেম ওলামাকে জেলে দিবি না, জুলুম অত্যাচার করবি না, গরিব লোকের থেকে ঘুষ খাবি না। আর বড় লোক যদি কোনো ব্যাপারে আটকিয়ে যা, যে পরিমাণ পারস তার থেকে 10 গুণ বেশি ঘুষ খাবি। মরার পরে তোরে ফিডা খাই, তোরে যদি ফেরেশতারা পিটে, আমার কি অসুবিধা হইব? ফিডা খাইবার লাই তুই এর থাকবি, ঘুষও খাবি। কথা বুঝে আসছে না? ও আমার প্রিয় ভাইয়েরা, আমাদের এই পড়ালেখাতে ঘুষ নাই, আমাদের এই পড়ালেখাতে সুদ নাই। একজন হক্কানি রব্বানি আলেম ঘুষ খাইছে, কেউ প্রমাণ দেখাইতে পারবা? তোমার পুলিশেরা ঘুষ খায়, তোমার অন্যান্য বাহিনীগুলি ঘুষ খায়, আর তুমিও ঘুষখোর। রাতের আঁধারে তুমি কুর্সিতে বসে মুসলমানদের উপরে জুলুম অত্যাচার করো, বড় কথা কোন মুখে বলো? মাপ চাওয়া দরকার, তাদের যেরকম মাপ চাওয়া দরকার, আমাদেরও মাপ চাওয়ার দরকার। ওয়াসারিউ ইলা মাগফিরাতিম মির রাব্বিকুম, আল্লাহর মাগফিরাতের দিকে দৌড়াও। একজন লোক কত গুনাহ করতে পারে? হাদিসে কুদসিতে আছে, আসমান জমিনের ফাঁকা স্থানকে যদি কেউ গুনাহ দিয়ে পরিপূর্ণ করে, আরো এই পরিমাণ গুনাহ যদি কেউ করে, সাগরের ফেনার পরিমাণ যদি কারো গুনাহ হয়, মরুভূমির বালুকা রাশির পরিমাণ যদি কারো গুনাহ হয়, বৃষ্টির ফোঁটার পরিমাণ যদি কারো গুনাহ হয়, বকরিগুলির পশমের গণনার পরিমাণ যদি কারো গুনাহ হয়, সেও যদি হাত পাতিয়ে বলে, "আল্লাহ, মাফ করিয়ে দাও," লাওয়াজাদাল্লাহা তাওয়াবার রহিমা। আল্লাহ বলেন, আমাকে তওবা কবুলকারী হিসাবে, দয়ালু হিসাবে পাবে। আল্লাহ তো বিভিন্নভাবে বলেছেন, ওয়া মান ইয়াগফিরুয যুনুবা ইল্লাল্লাহ। আমি আল্লাহ ছাড়া কি গুনাহ মাফকারী কেউ আছে? উজানি কইতে কইতে পাগল হয়ে যাও, চরমোনাই কইতে কইতে পাগল হয়ে যাও। আমি তো চরমোনাইতেও যাই, চরমোনাইর মরহুম পীর সাহেবের আমি উপদেষ্টা ছিলাম, তুমি আমারে চরমোনাইর কথা কেন বলো? ফয়জুল করিম, রেজাউল করিম তো আমার নাতি ছাত্র। চরমোনাইর সবচেয়ে বড় খলিফা যেটা আমার কাছে 39 বছর আগে নুরুল ইজা কিতাব পড়ছে। আমাদের দেশের বুড়া যেই কয়জন আলেম আছে, বেশিরভাগ আমার সরাসরি ছাত্র। মাদানীনগরের মুহাদ্দিস মাওলানা মহিউদ্দিন দুই লাঠি নিয়ে চলে, ও আমার কাছে হেদায়া পড়ছে 52 বছর আগে, তখন তুমি কোথায় ছিলে? তারপরে কার ভয়ে দেওয়া? ও আমার প্রিয় ভাইয়েরা, তোমরা যারা মাদ্রাসায় পড়ো, মেহনত করিয়ে পড়ো, ভালো করিয়ে শোনো, যেই ছাত্র পড়ে না, তার জন্য মাদ্রাসার বাতি ব্যবহার করা হারাম, তার জন্য মাদ্রাসার খানা হারাম, তার জন্য মাদ্রাসার বাথরুম ব্যবহার করা হারাম। পাম্পার্স কিনবা, পাম্পার্সের মধ্যে পেশাব পায়খানা করবা যদি তুমি না পড়ো। এটা সাঈদ আহমদ পালানপুরীর ফতাওয়া। এই মুসলমানের থেকে টাকা আমরা খুঁজিয়ে আনি তোমাদেরকে পড়ানোর জন্য, তোমাদেরকে রান্না বান্না করিয়ে খাওয়ানোর জন্য, তোমরা কিন্তু পড়ো না। মিজান যারা পড়ো, জিজ্ঞাসা জিজ্ঞাসা হইলে একটা পাইতি না।
তাহলে কি পড়স না কেন? সারা বছর টোটো কোম্পানির ম্যানেজারি করে, টুপি কোনটা ভালো সেটা কিনবো, রুমাল কোনটা সুন্দর, এখন তো রুমাল বাদ দিয়ে ফেলছে। দামি কাপড়, পাতলা কাপড়। হুজুর, আপনিও তো পাতলা গায়ে দিস, আমি তো বুড়া হইছি, তুই আমার মতো বুড়ো হইলে আরো পাতলা গায়ে দিস। মহিলা হইলে মোটা, পুরুষ হইলে পাতলা। তো কেন পড়ো না? কেন পড়ো না বাবারা? কেন হক্কানি রব্বানি আলেম হওয়ার জন্য কেন চেষ্টা করো না? ওই যে হুজুর বলে গেছেন না, বেফাক, বেফাক, আমি তো বেফাকের দীর্ঘদিন ভাইস চেয়ারম্যান ছিলাম। যেগুলি মমতাজ নাম্বার নিয়ে পাশ করে, ভালো করে তরকিবও করতে পারে না। কারণ কারে বলুম এই দোষের কথা? শরীর তো পুরোটা ঘা হয়ে রয়েছে। পড়ো, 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 পড়ো। মৌলানা সাঈদ আহমদ পালানপুরি বাসার থেকে মাদ্রাসাতে পড়াইতে আসতেন, আসতে আসতে আল্লাহর কোরআন হেফজ করছেন এই হাঁটা পথে। হযরত মাওলানা হুসাইন আহমদ মাদানী রহমতুল্লাহ এক মাসে জেলখানা থেকে কোরআন হেফজ করছেন, এক মাসে 30 পারা কোরআন হেফজ করছেন। তুমি পারো না কেন? তুমি পড়ো না, উনি পড়ছেন। আর আমাদের সকলের নামের আগে দিয়ে আল্লামা, আমার ভাইয়ের নামের আগে দিয়ে আল্লামা লাগায়। আমার কেউ আল্লামা লাগাইলে তো আমি জিজ্ঞেস, আল্লামা লাগাইছত কেন? আল্লামা তো এই পৃথিবীতে সর্বশেষ আল্লামা ছিলেন সাঈদ আহমদ পালানপুরি, তাও আল্লামা লিখলে বলতেন, তুই কিভাবে জানোস? আমার নামের আগে দিয়ে আলিফ বাড়াইয়ে দে, আইনটা কাটিয়ে দে। বুঝছো ছাত্ররা? আল্লামা মানে কি? বড় আলেম। আর আলিফ দিয়ে হইলে যে মানুষকে বেশি কষ্ট দেয়। এখন তো এই দেশের সবাই আল্লামা, মিজান পড়াইতে পারে না, হেও আল্লামা। এই অধপতনের কারণে আজ মুসলমানেরা আমাদের কথাকে শুনে, দুঃখের সাথে বলি, এই মাহফিলে এত বড় বড় আলেম আসবেন, পাবলিক নাই কেন? তোমরা মাদ্রাসার ছাত্ররা কেন? মুসলমানেরা তো বেশি আসার দরকার ছিল, তোমরা তো পিছনে বসতা কেন? আজ এই উম্মতের প্রতি যে অবদান রাখার দরকার ছিল, সেই অবদান আমরা রাখতে পারি নাই। এই জন্য মাদ্রাসার ছাত্রদেরকে আমি বলি, খুব মেহনত করিয়ে পড়িও, খুব মেহনত করিয়ে পড়িও, খুব মেহনত করিয়ে পড়িও।